নমস্কার, আমি অদিতি। আজ আমি চলে এসেছি খুব চটজলদি বানানো একটা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি নিয়ে, যেটা বানাতেও খুব কম সময় লাগে এবং খেতেও খুব টেস্টি হয়। তাহলে দেখে নিই রেসিপিটা। প্রথমে কড়াইয়ে সাদা তেল গরম করে শীতের কিছু সবজি কেটে ধুয়ে সেটাকে হালকা ভেজে নেব। এখানে আমি নিয়েছি গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, মটরশুঁটি আর একটু কাঁচা লঙ্কা। আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। এবার কিছুটা নুন দিয়ে দিলাম এবং এটা ঢেকে ঢেকে কিছুক্ষণ ধরে ভেজে নেব যাতে সেদ্ধটাও হয়ে যায়। মোটামুটি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার খানিকটা জল দিয়ে নিলাম। জলের পরিমাণটা আমরা আমাদের প্রয়োজন মতো দিয়ে নেব। এরপর ম্যাগিটা দিয়ে দিলাম। ম্যাগিটা এবার সব সবজির সাথে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি ম্যাগি মশলাটাও দিয়ে দেবো, যেটা ম্যাগির প্যাকেটের ভেতরেই থাকে। এবার কিছুক্ষণ নেড়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। 1 থেকে 1.5 মিনিট রাখার পরই আমার এখন ম্যাগিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলোও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমার ইভিনিং স্ন্যাক্স রেডি। এইভাবেই খুব সহজেই খুব কম সময়েই বাড়িতে একটা টেস্টি ইভিনিং স্ন্যাক্স বানিয়ে নিতে পারেন, যেটা খেয়ে মনও ভরবে, পেটও ভরবে। আজ তাহলে এইটুকুনি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওর সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।